মারুতি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুই বাইক আরোহী। আহতরা বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা বৃহস্পতিবার বিকেলে খোয়াই থানাধীন সোনাতলা বাজার এলাকায়। জানা যায়, দুর্ঘটনার পর প্রত্যক্ষদর্শী স্থানীয় অগ্নি নির্বাপক দপ্তরে খবর পাঠালে অগ্নি নির্বাপক কর্মীরা ঘটনাস্থলে এসে রক্তাক্ত অবস্থায় আহত দুই বাইক আরোহীকে উদ্ধার করে খোয়াই হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর আহতদের জিবি হাসপাতালে রেফার করে দেন। পরে খোয়াই থানার পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত বাইক ও মারুতিটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। আহতদের উভয়ের বাড়ি খোয়াইয়ের বাগাই গ্রামে।
আনুমানিক 4টা 20-25-এর মধ্যে একটা কল আছে, আমরা এনে সোনাতলা গাড়ি আর বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমরা দ্রুততার সঙ্গে গেলাম, গিয়ে এসে দেখলাম গাড়ি আর বাইকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজন লোক আমরা পাইছি, ইনজুর পাইছি। এখানে এসে আমরা হসপিটালে গেছি।